ঐতিহ্য, সংস্কৃতি ও ঐতিহাসিক প্রাচীন স্থাপনায় সমৃদ্ধ প্রাকৃতিক বেষ্টিত এ লেকের পাড়ে একটু বসতে না পারলে এ জেলার ঘোরাঘুরির স্বাদ অপূর্ণই রয়ে যেতে পারে। লেকের টলটলে পানি, সবুজের ফাঁক দিয়ে উকি দেওয়া শুভ্র নীলাকাশ, বয়ে চলা মৃদু শীতল প্রশান্তিময় হাওয়া সহজেই মনে এনে দেয় পরম আনন্দের অনুভূতি। নদী, চর, খালবিল, গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। কবির এ ছন্দের বাইরেও এ জেলার মানুষের অতিথিদের আপ্যায়নের জন্য রয়েছে বেশ সুনাম। অল্পতেই মানুষকে আপন করে নেওয়ার অসাধারণ গুণ রয়েছে এদের। তাই একবার কেউ এখানে বেড়াতে আসলে এখানকার মানুষের আতিথেয়তায় আপন স্মৃতিতে মমত্বপূর্ণ স্মরণীয় অধ্যায় যোগ হয়ে থাকবে। অপু দেওয়ান, টাঙ্গাইল।